আসসালামু আলাইকুম আহমতুল আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকে মাননীয় প্রধান ইতিমধ্যে সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মন্ডলী সেখানে ছিলেন প্রেস উইং এর লোকেরাও ছিলেন থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতীয় ঐক্য কিভাবে আরও সিমেন্টেড করা যায় প্রশাসনে আরও কিভাবে গতি আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এইটাকে লাউব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দুর্গমূল্যকে নামিয়ে আনার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে কর্মকাণ্ডে জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুবই স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানে ওইটা তুলে ধরেছি তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু আমরা এখন বিদায় নিতে চাই আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন আদার ওই জন্য আমাদেরকে ছুটে নিলে খুশি হব না না ওইরকম ডেফিনেট না আজকের প্রেক্ষাপটটা ঠিক ওরকম ছিল না এই জন্য ওই ধরনের ডেফিনিট কোনো আলোচনা হয় না আমরা আমরা শুধু স্পন না আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে মানে আমি গতকাল বিএমপি এর কি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জামাদের পক্ষ থেকে কি এরকম কোনো উদ্বেগের কথা বলা হয়েছে কিনা আর দ্বিতীয় কথা হলো যে বিএমপি পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যর কথা বলা হয়েছে এই তিনটা আপনারা বলেছেন না জাতীয় ঐক্য এক এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হায় হায় দেশ বলে গুল্লায় গেল বিষয় তা না বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করতে হবে জাতি হিসাবে আমাদের যে আর কিছু

জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত